টাকা হয় যদি, কিন্তু এই তিন বছরে যে লস গেছে পাটে, এটা তো সত্যই। এই লসটা কিন্তু প্রচুর হয়ে গেছে, এটা কিন্তু মানাই লাগবে। মানে যতগুলো মানুষ আমাকে বলে যে তিন বছরে যে লস গেছে, অনেক এই যে অনেকেই শুনি যে পাটই বিক্রি করেনি দুই তিন বছরে, এটা শিওর কিন্তু। তো যদি পাঁচ হাজার টাকা, তাহলে কি লস ওঠার সম্ভাবনা হবে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সেই নাজিরপুর বাজারে চলে আসলাম সাতই অক্টোবর রোজ সোমবার। তো বাজারে পাট নাই বললেই চলে, একটা ব্যক্তি পাট নিয়ে আসছে। তারপর দেখতে পাচ্ছি আমি পাটের জন্য অনেকক্ষণ ওয়েট করছি যে পাট কখন আসবে, তারপর দেখি একটা পাট আসছে। তো দেখা যাক দেখি কি অবস্থা। এত পাট কিন্তু পাট নাই, মাত্র একটা পাট আসছে। দেখা যাক কি দাম বলছে, সেটাই দেখাবো। দেখি কি দামটা বলছে ভাই। আসসালামু আলাইকুম ভাই। ও তাই না ভিউয়ার্স, ইনি হচ্ছে আজকের বাজারের কিং, রাজা। কারণটা হচ্ছে তিনি একমাত্র পাট নিয়ে আসছে এখন দেখা দেখা অবধি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
তো পাট তো নিয়ে আসছেন, কি দাম বলছে আজকে?
বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা, এর উপরে আর বলে নাই?
না।
প্রথম কথা থেকে বিয়াল্লিশ বলছে,
না, এর আগে বলছে আটত্রিশশো।
আটত্রিশশো উনচল্লিশ বলে বিয়াল্লিশের মধ্যে থেমে আছে না?
হ্যাঁ, বিয়াল্লিশের মধ্যে আছে।
ও আচ্ছা আচ্ছা, thank you viewers. যে পাটটা দেখতে পাচ্ছেন এটা বিয়াল্লিশ অবধি বলছে। তো আমি কালকে আপনাদের সাতটা বা আটটার দিকে একটা ভিডিও আপলোড করেছিলাম, বিভিন্ন বাংলাদেশের যে বিভিন্ন বাজার আছে সেই বাজার সম্পর্কে আমি তথ্য দিয়েছি। কালকে বিভিন্ন জায়গায় তেতাল্লিশ, সর্বোচ্চ তেতাল্লিশ পর্যন্ত আমরা দেখেছিলাম। তো আজকে অবশ্যই আপনারা এই ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা বিভিন্ন জায়গায় কমেন্ট করবেন যে কোন বাজারে কী দামটা যাচ্ছে। আমি প্রতিটা কমেন্ট নিয়ে কাজ করবো ইনশাল্লাহ, একটা কমেন্টও মিস যাবে না আশা করা যায়। আর যদিও ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে ভাই আমার বাজারের তথ্যটা দেওয়া হয় নাই। তো এই ছিল আজকের মোটামুটি বাজার। এই প্রথম পাটটি বিয়াল্লিশশো টাকা বলতেছে। তো আরও একটা পাট নিয়ে আসছে, প্রায় আট দশ মণ হবে। ওখানে আট দশ মণ হবে পাট না? তা তো হবে না। তো দেখা যাক ওইটা কি দাম বলে সেটাই দেখাবো ইনশাল্লাহ। এই যে একটা পাট দেখতেই পাচ্ছেন, তো দেখা যাক এখনো দাম বলছে কিনা, জিজ্ঞাসা করবো আমরা। পাটের আঁশগুলো আমি দেখাচ্ছি আপনাদের। এই মাত্র আসলেন, রাস্তা তোকে বলে নাই? না। ও আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, আর একটা পাট চলে আসছে, দেখা যাক এটা কি দাম বলছে। দাম বলে নাই? ও ভিউয়ার্স, আজকের পাটটা যেটা দেখতে পাচ্ছি এই পাটটাও আসছে, এখনো দাম বলে নাই। তো আশা করা যায় কিছুক্ষণের মধ্যে বলবে, যেটা আমরা ফিল করছি। তো দেখা যাক কত বলে, সেটাই দেখাবো আপনাদের। বেশি না, দুই একশো টাকা ডিফারেন্স হয়ে গেছে পাটের, অর্থাৎ তেতাল্লিশশো টাকা পর্যন্ত ছিল, এখন চার হাজার একশো একশো দুইশো টাকা। একটা দেখলাম বিয়াল্লিশশো টাকা দাম বলতেছে। এই এক দেড়শো টাকার জন্য কিন্তু এখন পাট সাধারণত ব্যবসায়িকেরা নিতে একটু নার্ভাস ফিল করছে যে হয়তো আরও দাম কমবে না বাড়বে, এই জন্যই। তো দেখা যাক কি অবস্থা।
তবে আশা তো অনেকেই করছে যে পাঁচ হাজার হয়ে যাবে পূজার পর, সবারই আশা। আপনারা অনেকদিন কমেন্ট করেছেন, আমি সেই কমেন্ট অনুযায়ী কিন্তু কথা বললাম ভাই, আমার কোনো একটা কথা না, এটা কিন্তু বুঝতে হবে। দেখতেই পাচ্ছেন দু একশো টাকা কমার জন্য কিন্তু সবাই দাঁড়িয়ে আছে। একটু দাম দম ধরার কারণে কিন্তু এই ধরনের অবস্থা। কিন্তু দামটা যদি বিয়াল্লিশ তেতাল্লিশশো টাকা থাকতো তাহলে কিন্তু এতক্ষণ পাট শেষ হয়ে যেত, যেটা আমার মনে হয়। কত বলছে আজকে এটা?
চার হাজার।
চার হাজার টাকা বলছে না ভিউয়ার্স? এটা যেটা দেখতে পাচ্ছেন এখন, এটা চার হাজার অবধি বলতেছে। তো আমি সর্বোচ্চ একটা বিয়াল্লিশশো তো দেখেছিলাম, তো এখনও বিক্রি হয়েছে কি না মনে হয় ওটা হয় নাই, এখনও হয় না, যেটা বিয়াল্লিশশো টাকা দাম বলেছিল, আর এটা এখন বর্তমান চার হাজার টাকা বলতেছে। তো দেখা যাক কি অবস্থা হয় আজকের বাজারে।
না, ও দাম দেবো না।
ভাই কত বললেন?
না, ও দাম দেবো না তো।
যদি পাঁচ হাজার টাকা হয় যদি, কিন্তু এই তিন বছরে যে লস গেছে পাটে, এটা তো সত্যই, এই লসটা কিন্তু প্রচুর হয়ে গেছে, এটা কিন্তু মানাই লাগবে।
লস পূরণ হয়ে যাবে।
মানে যতগুলো মানুষ আমাকে বলে যে তিন বছরে যে লস গেছে, অনেক এই যে অনেকেই শুনি যে পাটই বিক্রি করেনি দুই তিন বছরে, এটা শিওর কিন্তু। তো যদি পাঁচ হাজার টাকা তাহলে কি লস ওঠার সম্ভাবনা হবে? মানে করতে পারে না, ইনশাল্লাহ উঠবে।
উঠবি উঠবি উঠবি, পাঁচ হাজার হলে উঠবি।
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। পাঁচ হাজার উঠবে না লস? না, অনেকেই আছে,
হ্যাঁ, উঠবে যে।
না না অনেকেই আছে
না, উঠবি তো।
লাভ হবে না, অনেকে অনেকেই বলে তিন চার বছরের পাট রেখে দিছে।
ও তো ভাইয়ের গুদম বোঝেই আসে, ও তো ভাইয়ের গুদম বোঝেই আসা।
সাঁইত্রিশশো টাকা একটা বিক্রি হয়ে গেল এটা। সাঁই।